সব গ্যাস সিলিন্ডার এখানে স্টক ছিল না?
হ্যাঁ, দেখছো না বাইরে তিন চারটা গ্যাস পড়ে আছে, আর আজ ভিতরে কতগুলো গ্যাস।
এখনো সিলিন্ডার ভর্তি আছে।
হ্যাঁ, এখনো আছে।
এই মুহূর্তে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের দিকে নজর রাখতেই হচ্ছে। শনিবার রাতে raiganj এর পর এবার রবিবার রাতে কালিয়াগঞ্জ অগ্নিকাণ্ডের ঘটনা কিছুতেই পিছু ছাড়ছে না উত্তর দিনাজপুরের একাধিক শহরকে। কালিয়াগঞ্জ পুরসভার শেঠ কলোনি এলাকায় গ্যাস সিলিন্ডার ফেটে বিধ্বংসী আগুন লাগলো। একের পর এক গ্যাস সিলিন্ডার বার্স্ট হতে থাকে স্থানীয় বাসিন্দা নিতাই দাসের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কালিয়াগঞ্জ থেকে দমকলের দুটি ইঞ্জিন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যেখানে আগুন নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে দমকল কর্মীদের। খবর দেওয়া হয়েছে গঙ্গারামপুর ও raiganj এ দমকল কেন্দ্রেও। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি ও পুরপ্রধান রামনিবাস সাহা। এলাকার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার মজুত করা ছিল বলে দাবি করেছেন পুরপিতা রামনিবাস সাহা। তিনি আর কি কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আসছিলেন, কি কারণে আসছিলেন,
আজকে নয় নম্বর ওয়ার্ড শেঠ কলোনি এরিয়া, এটা একটা বাড়িতে দেখছি ভীষণ আকারে আগুন লেগেছে। সেখানটা কালিয়াগঞ্জে যেটা দু তিনটে ফায়ার ব্রিগেড আছে ওটা তো আছেই, এবং raiganj এবং গঙ্গারামপুর থেকেও রওনা দিয়ে দিয়েছে ফায়ার ব্রিগেড। এবং কালিয়াগঞ্জের সাধারণ মানুষ, এই এরিয়ার মানুষ, যেভাবে দেখলাম আমি নিজে দাঁড়িয়ে যে পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেডকে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে বলেই আজকে এই আগুনটা মোটামুটি কন্ট্রোলের দিকেই আছে।
কিভাবে আগুনটা লাগলো বা কার বাড়ি কিছু জানতে পারলেন?
না, এখনও আমি সঠিক কোনো খবর পাইনি, কেননা আপনাদের সাধারণ মানুষের মুখে শোনা যে কিছুটা গ্যাস সিলিন্ডার মজুদ রাখা ছিল।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার একের পর এক বাড়ায় বাড়ি বাস্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে তিন চারটা বাস্ট হয়েছে।
এই একটা ঘনবসতি বাড়িতে একটা এতগুলো সিলিন্ডার,
না, এটা তো উচিত না। এখন ওনারাও সাধারণ মানুষ, আশেপাশের মানুষ বুঝতে পারেনি যে এরকম বিপদ চলে আসবে, কিন্তু এটা আমিও বলবো, কালিয়াগঞ্জ চেয়ারম্যান হিসাবে, পৌরপতি হিসাবে বলবো যে অন্তত পৌর এলাকায় এইভাবে ঘনবস্তির মধ্যে যাতে কেউ গ্যাস সিলিন্ডার মজুত রেখে যাতে ব্যবসা না করে।
এটা কি আইনত কোনো তদন্ত হবে বা কোনো কিছু জানবেন?
হ্যাঁ, সেটা তো আছে, আইন আইনের মতন চলবে।
নাম কি জানতে পারছেন ভাই?
না, এখনও আমি শুনতে পারিনি। না
কেউ আহত বা ইনজোর কেউ আছে কেউ?
না, এখনও যতক্ষণ আমি ছিলাম কেউ আহত বা নিহত হয়নি।
এলাকার মানুষ ছুটাছুটি শুরু শুরু হয়ে গেছে নিজে নিজে বাড়ি গ্যাস সিলিন্ডার।
এবং কত হ্যাঁ কত ক্ষয়ক্ষতি হয়েছে এটাও আমি এখন বলতে পারতেছি না। না, যেটা বললেন আশেপাশে বাড়ি যে ছুটাছুটি শুরু হয়ে গেছে, সত্যি ছুটাছুটি হওয়ারই কারণ, কেননা যেভাবে গ্যাস সিলিন্ডারটা বাস্ট হচ্ছে, এইখানটা যারা দাঁড়ায় আছে সব হিম্মতওয়ালাই দাঁড়িয়ে আছে।
একদম মনে হচ্ছে যেরকম একটা বম বাস্ট হয় সেরকমই বাস্ট হচ্ছে, একের পর এক একের পর এক বাস্ট হচ্ছে।
বা একের পর এক বাস্ট হচ্ছে।
তবে এইভাবে ঘনবসতিপূর্ণ এলাকায় কোনো পরিবারে বা বাড়িতে গ্যাস সিলিন্ডার মজুদ রাখা যে বেআইনি তা স্বীকার করেছেন পুরবী, তার সঙ্গে উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের নয় নম্বর ওয়ার্ডের শেঠ কলোনি এলাকা ঘুরে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.